আবহমান কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে কে এইখানে এসেছিল অনেক বছর আগে কে এইখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে কে এইখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে এই মাটিকে এই হাওয়াকে আবার ভালোবাসে ফুরোয় না তার কিছুই ফুরোয় না নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মোড়োয় না যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া লাউমাচাটার পাশে ছোট্ট একটা ফুল তুলছে ফুল তুলছে ফুল সন্ধ্যার বাতাসে ফুরোয় না তার যাওয়া এবং ফুরোয় না তার আশা ফুরোয় না সেই একগুয়েটার দুরন্ত পিপাসা সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে সারাটা রাত তারায় তারাই স্বপ্ন এঁকে রাখে ফুরোয় না তার কিছুই ফুরোয় না নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে। ফুল দুলছে, ফুল সন্ধ্যার বাতাসে নেভে না তার যন্ত্রণা যে দুঃখ হয় না বাসি হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি তেমনি করেই সূর্য ওঠে তেমনি করেই ছায়া নামলে আবার ছুটে আসে সান্ধ্য নদীর হাওয়া ফুরোয় না তার কিছুই ফুরোয় না নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া মাচাটার পাশে এখনো সেই ফুল দুলছে ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে